পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি মনের কথার আরও একটা এপিসোড নিয়ে। আজকে এপিসোডে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, আমরা অবশ্যই তিলোত্তমার বিচারের দিকে তাকিয়ে আছি, প্রতিবাদ আমরা করছি, প্রতিবাদ আমাদের চলছে, চলবে। আমি ঠাকুরের কাছে প্রতিদিন প্রার্থনা করছি। অবশ্যই গিয়ে পৌঁছতে পারছি না সব জায়গায়, কারণ আমার বাবা মানে আমার শ্বশুরমশাই তিনি প্রচণ্ড অসুস্থ, অবস্থা একেবারেই সেই রকম ভালো না, এ কখনো ভালো হচ্ছে কখনো খারাপ হচ্ছে, এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে কাটছে। তার মধ্যেও প্রতিদিন নজর অবশ্যই আছে তিলোত্তমার বিচারের দিকে। মন থেকে চাইছি, ঠাকুরের কাছে প্রতিদিন প্রার্থনা করছি যে তিলোত্তমা যেন বিচার পায়, আমরা মেয়েরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারি। আমাদের সম্মান রক্ষাও কিন্তু এটা খুব জরুরি। এরপর যে কথাগুলো বলবো একটু ছেলেদের উদ্দেশ্যে, সেই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে বলি, সেই সমস্ত পুরুষ মানুষদের উদ্দেশ্যে বলি, যাদের মেয়েদের দেখলে, সেটা ছোট বাচ্চা হোক বা বুড়ি, দেখলেই উত্তেজনা তৈরি হয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলি, এটা আপনাদের মানসিক রোগ। কারণ মহিলা মানেই আপনার বাড়িতে আপনার মা আছে, আপনার বোন আছে, কিংবা পিসি মাসি, যারা আপনার কাছের মানুষ, কিংবা কারোর ক্ষেত্রে সন্তানও রয়েছে, তাদের প্রতি সম্মান রাখাটা, সম্মান জানানোটা আপনার কর্তব্য। আপনার নিজের প্রতি সংযম থাকাটা আপনার কর্তব্য। আর সেটা যদি না পারেন তাহলে সেটা আপনার মানসিক রোগ। আর তার জন্য মনোরোগী যে ডাক্তার রয়েছে, মনোরোগ বিশেষজ্ঞ যে ডাক্তাররা রয়েছেন, তাদের কাছে যান, গিয়ে নিজেদের এই সমস্যাগুলোর থেকে নিজেকে বার করে আনার চেষ্টা করুন। দেখবেন সমাজটা অনেক ভালো হয়ে গেছে। আবারও বলছি, আপনাদের এটা মনের অসুখ, এই অসুখগুলোকে তাড়ানোর চেষ্টা করুন। অসুখ তাড়াতে হয়, রোগের চিকিৎসা করতে হয়। আর আপনাদের এটা রোগ যে আপনারা মেয়ে দেখলেই, মহিলা দেখলেই আপনাদের শরীরে উত্তেজনা জাগে। আশা করি আমার বক্তব্য আপনাদের ভালো লাগলো। যাদের ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট করবেন, আর সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।